আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো দই রুই। বানানো তো খুবই সোজা আর খেতেও লাগে দারুণ। কি করে সবচেয়ে সহজ উপায়ে এই রেসিপিটা বানানো যায় চলুন আমার সাথে থেকে দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দই রুই বানানোর জন্য দেখুন প্লেটে নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। ওজনে বললে এখানে তিনশো গ্রাম মাছ রয়েছে। আর মাছটাকে ধুয়ে নিয়েছি, তারপর এর মধ্যে নুন দিয়ে মাছের গায়ের মধ্যে ভালো মতন মাখিয়ে নিতে হবে নুনটাকে। আলাদা কোনো কিছু কিন্তু দেওয়া চলবে না, শুধুমাত্র নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন প্লেটে নিয়ে নিয়েছি আমি এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নিয়েছি সাত আটটার মতন রসুন আর হাফ ইঞ্চি আদাকে কেটে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ। এগুলোকে বেটে রেডি করে নেব। আর দেখুন প্লেটে নিয়ে নিয়েছি এখানে দশ বারোটা কাজু বাদাম, তার সাথে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ সাদা সর্ষে আর এক চামচ পরিমাণ নিয়েছি চাল মগজ। এটাকে না একটা বাটির মধ্যে প্রথমে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হবে, জিনিসগুলো সব ফুলে উঠবে, বাটতেও সুবিধা হবে আর জিনিসটা বাটার পরে ভালোও তৈরি হবে। আর দেখুন এখানে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা আদা রসুনটা আলাদা আলাদা করে বেটে রেডি করে নিয়েছি। এবারে ওভেনে ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটাকে দেওয়ার পরে ভালো মতন একটু গরম করে নিতে হবে। ভালো মতন গরম হয়ে আসলে একটা একটা করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে ফেলতে হবে। মাছটার এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটা একইভাবে লাল লাল করে ভেজে নেব। দই কাতলা তো আপনারা বহুবার খেয়েছেন, একবার দই রুই বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই ভালো হয় খেতে। একঘেয়েমিভাবে মাছ রান্না করে খেতে খেতে আমরা কিন্তু বোর হয়ে যাই, তখন যদি একটু ঘুরিয়ে ফিরে রান্নাটা করা যায় তাহলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন কথা বলতে বলতে মাছ ভাজাগুলো আমার হয়ে গেল। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটা তেজপাতা, তার সাথে দিয়ে দেবো দু চারটে লবঙ্গ, দুটো এলাচ, অল্প একটু দারচিনি আর সামান্য পরিমাণে দিয়ে নেবো সাদা জিরে। এবারে মশলাগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এর থেকে একটু হালকা সুন্দর মিষ্টি একটা গন্ধ ছাড়বে না, তখন এর মধ্যে দিয়ে দেবেন আপনারা পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু লালচে লালচে করে আপনাদের প্রথমে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা, সেটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো মতন এইভাবে আপনাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতন কষিয়ে নেওয়ার পরে এখানে যে আমি চাল মগজ, কাজু বাদাম আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ সাদা জিরে আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে সমস্তটাকে ভালো মতন গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোতে করে আস্তে আস্তে করে এটাকে করে নিতে হবে।
চার পাঁচ মিনিট ধরে কিন্তু এভাবে আপনাদের করে নিতে হবে। দেখুন তারপরে ইজিলি কিন্তু মনে হচ্ছে কড়াই থেকে উঠে আসছে, তেল ছেড়ে দিয়েছে। সবার শেষে দিয়ে নেব এখানে আমি হাফ বাটির মতন ফেটানো টক দই। টক দইটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দেবেন, না হলে কিন্তু দইটা দেওয়ার সাথে সাথে ছানা ছানা কেটে যাবে, তাতে কিন্তু রেসিপিটা ভালো হবে না। দেখুন আমার খুব ভালো মতন দইটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে নিলাম এর মধ্যে পরিমাণ মতন জল। জলটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ এই মাছটা কিন্তু একটু গা মাখা গা মাখাই তৈরি হয়। এবারে ওপর থেকে দিয়ে দিলাম ছোটো চামচ এক চামচ চিনি। এতে কিন্তু সমস্ত মশলাগুলোকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করবে আর খেতে ভালো হবে। মাছগুলো দিয়ে নিচ্ছি, ওপর দিকে কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে করে নিতে হবে। এবারে এটাকে সাত থেকে আট মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। আট মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন মাছের ঝোলটা আগের থেকে কিন্তু অনেকটা পরিমাণে গাঢ় হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ ঘি, ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো। এই দুটো দিলে না দারুণ লাগবে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। অনুষ্ঠান বাড়িতে আমরা যেরকম দই কাতলা খেয়ে থাকি ঠিক সেরকম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আরও এক মিনিটের মতন করে নিলে কিন্তু আমাদের দই রুই একদম রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে আর কত তাড়াতাড়ি ইজিলি কিন্তু বানিয়েও ফেলা গেল। গরম গরম ভাতের সাথে এরকম যদি দই রুই থাকে তাহলে কিন্তু গরম ভাত জমে যাবে। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে খাবেন। খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।